বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করছি। গতকাল একুশে ডিসেম্বর ঝিনাইদহ ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ঝিনাইদহ ডায়াবেটিক হাসপাতালের ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে তিনশো তিন জন সম্মানিত ভোটার, ওনারা দুইশো চৌত্রিশ জন ভোট দিয়ে সম্মিলিত নাগরিক ঐক্য পরিষদের মোয়াজ্জেম হোসেন এবং পান্নু পরিষদের জয়যুক্ত করায় আমি এই পরিষদের সমস্ত সম্মানিত প্রার্থীদের পক্ষ থেকে এই ভোটার ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে আমি আপনার মাধ্যমে জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় এনে দেওয়ার কারণে গতকালকে আমাদের নির্বাচন কমিশনার, আমাদের পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইয়েরা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং দলমত নির্বিশেষে যারা সকাল থেকে রাত অবধি পর্যন্ত এখানে অপেক্ষা করেছেন এবং ফলাফল নিয়ে বাড়ি গেছেন, সেই সমস্ত সকল সুধী সমাজকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আপনাদেরকে বলতে চাই, এই যে বিজয় এনে দিয়েছেন, এই বিজয় হচ্ছে ভোটার ভাইদেরকে, এই বিজয় হচ্ছে সাধারণ মানুষের। এই বিজয়ের মাধ্যমে এখানে একটা সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে এই হাসপাতাল যাতে পরিচালিত হয় সেমন একটা ব্যবস্থা এই পরিষদ করবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করছি, ইনশাল্লাহ এই পরিষদ সাধারণ যে সমস্ত ডোনার সদস্যরা আছেন এবং যে সমস্ত আজীবন লাইফ মেম্বার আছেন, ওনাদের সাথে আলোচনা করে স্বচ্ছতার সাথে এই প্রতিষ্ঠান আমরা পরিচালিত করব। একই সাথে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিজয় টিভি গতকাল এবং গত পরশু দিন এবং আজকে যেভাবে সাধারণ মানুষের কাছে আমাদের এই স্বচ্ছতার সাথে আমাদের এই ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির যে নির্বাচন, এই নির্বাচন রাত অবধি পর্যন্ত আপনার বিজয় টিভি, আপনি সহ আপনার কর্তৃপক্ষ যারা এখানে ছিলেন তাদেরকে আমরা এই প্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সমাজের বৈষম্যমূলক বিষয়গুলো বিজয় টিভি আগামী দিন আরও সুন্দরভাবে উপস্থাপন তুলে ধরবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাদের পাশে আমরা সবসময় থাকবো। আল্লাহ হাফেজ।